Hello friends, good evening বন্ধুরা। আজকে হচ্ছে সন্ধ্যা থেকেই আমার হচ্ছে ভিডিওটা আমি শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর হচ্ছে দেখতেই পাচ্ছ এখন ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে প্রায় 7:30। তোমাদের কি করব, সারাদিন আজকে একটুখানি ব্যস্ত ছিলাম অন্য কাজে, তোমাদের সাথে কথা বলতে পারিনি, খুব মনটা খারাপ হচ্ছিল। তাই জন্য ভাবলাম না সন্ধ্যেবেলা থেকে শুরু করি। আর আজকে হচ্ছে ডেট হচ্ছে 10ই মে, আর হচ্ছে শুক্রবার, তোমাদেরকে আগেই বললাম। তবে সকাল থেকে শুরু করতে পারলাম না বন্ধু, তাই জন্য ভাবলাম যে সন্ধ্যার টাইম থেকেই শুরু করে। আর দেখতে পাচ্ছ একদম রেডি সেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি, আমি আর বাবাই যাচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, আমাদের এখানে হাটবার, তাই জন্য সন্ধ্যার বাজারটা করতে যাচ্ছি। তা কি কি বাজার করছি তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর এইটা কিন্তু তোমরা হচ্ছে মানে কালকে সকালের ব্লগের সাথে একেবারে জয়েন করে পরশু দিন পাচ্ছ। মানে কালকে আসছে অন্য একটা ভিডিও, সেটা একটু ইন্টারেস্টিং, দেখবে তোমরা। আমি জানি, আমার একটু বিশ্বাস আছে তোমরা আমাকে খুব ভালোবাসো, আর আমার পরিবারে যারা সদস্য হয়েছে তারা নিশ্চয়ই দেখবে। আর আজকের মানে 10 তারিখের ভিডিওটা কাল 11 তারিখ পাচ্ছ না, 12 তারিখে পাচ্ছ সকাল 11টার সময়। তা চলো কি কি করছি দেখতে থাকো, সাথে থাকো।
কত করে গো কলমি শাক? ভালো হবে তো? দাও দেখি।
30 টাকা কাটছিল, 50 টাকা। ওই দিদি 20 টাকা। এখান থেকে ঝুড়ি দাও সামনে সব। এই মোচা
দেখি দাদা খুলে দেখা দেখি কিরম। না দাদা দিও না,
তো গাইজ আমরা বাড়িতে চলে এসেছি। আর এই দেখো, বুঝতে পারছো, এখানে 30টা আছে আর এখানে 30টা আছে ফুচকা। আর এই পাশে 3টে আলুর প্যাকেট আছে। আর এই যে মা এখন সাজাবে গোছাবে প্লেটটাকে, যেহেতু চ্যালেঞ্জ হচ্ছে সাজাতে হবে। এই যে মা, হ্যালো মাম্মা।
চ্যালেঞ্জ ভিডিওটা তো তোমরা কালকেই পেয়ে যাচ্ছ, আর ব্লগটা পরশু দিন পাচ্ছ। তা দেখো বাজার নিয়ে এসেছি, কি কি।
এই দেখো কলমি শাক পেয়েছি, দারুণ কলমি শাকগুলো জানো, দেখে লোভ সামলাতে পারলাম না গো। আর 1 কেজি পটল নিয়ে নিয়েছি। আর পটলটা বেশ ভালো লাগে খেতে, ভাতে ফাতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, তাই জন্য তোমাদের দাদাভাই যেটা ভালোবাসে, তোমাদের দাদাভাই আমি যেটা ভালোবাসি নিয়ে আসে, আর আমি যেটা ভালোবাসি সেটা মানে তোমাদের দাদাভাই যেটা ভালোবাসে সেটা আমি জানি। তাই এদিকে বাজারগুলো আবার ফ্রিজে রেখে দেবো। আর এঁচোড় নিলাম, বাবাই বললো মা একটু এঁচোড় নাও, এঁচোড় নিলাম। আর লেবু নিয়েছি। বন্ধু লেবুর কি দাম, তা লেবু তো খেতেই হবে, কেন এখন যেহেতু গরমকাল একটু লেবু দিয়ে ভাত খেতেও ভালো লাগে। তাই এদিকে থাকলো লেবু, এঁচোড়, আর হচ্ছে একটু ক্যাপসিকাম নিয়েছি, এই চাউমিন ফাউমিনে দিতে লাগে। আর ঝিঙ্গার কি দাম, কি খাইবো, খাবার কিছু নাই বন্ধু, শুধু দেখাই যেতে হবে, খাইতে আর পারবো নি। তা কুমড়োটা নিয়ে নিলাম, কুমড়োটা বেশ দাদার কাছে বেশ ভালো পেয়েছি, তাই জন্য কুমড়োটাও নিয়ে নিলাম। একটু সবজি থাকলে না, শুধু আনার অভাবে ডিম খাইছি কদিন, তোমরা দেখলা না ডিম খাইয়া কাটতে হইলো আমরা। তাই জন্য আজ যখন বাজারে গেলুমই তাহলে না আগে সব বাজার করে নিয়ে আসি। আর এদিকে দেখতেই পাচ্ছ 30টা 30টা কইরা 60খান ফুচকা রয়েছে। এই 60খান ফুচকাটারে এখন আমরা খাবো, চ্যালেঞ্জ ভিডিও দিব তোমাদের জন্য। তোমাদের ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই 30টা 30টা ফুচকা খাইয়া আমাগো কে হালাত হয় তাও তোমরা ব্লগে দেখিবে।
কি হালাত
কেন?
দেখিবে, দেখাইবো,
হ্যাঁ, কেন দেখাইবো? এই ফুচকা খাইয়া আমি সুস্থ থাকিব কিনা সেটা
হ্যাঁ খাইয়া, সেটা দেখার জন্য ওয়েট করতে হবে।
তোমাদের অবশ্য দেখতে হবে। আর শুধু এই ফুচকাই না, ফুচকার সাথে আবার খাইব কি জানো, লস্যি। মানে এদিকে হয় না আবার ওই দিকে নিয়ে আইছি, আবার লস্যি খাইব। খাইয়া আমি কি হসপিটাল যাইবো না বাড়িতেই থাকিব, তার জন্য পুরো ভিডিওগুলো তোমারে দেখিতে হইবে তোমাদেরকে, ঠিক আছে? তো চলো
ঠিক আছে, এবার আমরা সাজিলি।
হ্যাঁ সাজিয়ে গুছিয়ে এলি। তো ফ্রেন্ডস হ্যাঁ দেখো আহামরি খাবার, আহা কি দারুণ।
ছোট থেকে বড় সবার প্রিয় খাবার এটা।
আচ্ছা এইটা হচ্ছে সত্যি তাই, সবাই মানে কেউ বলবে না ফুচকা আমি ভালোবাসি না। এটা হচ্ছে 20টা, এখানে আছে 20টা থালায় টক জল রয়েছে, তার সাথে লেমন রয়েছে, এদিকে দুটো আলু মাখা রয়েছে, আর এদিকে আছে দেখো 10টা টমেটো সস দিয়ে, আর এদিকে আছে 10টা টমেটো সস দিয়ে, সাথে রয়েছে লস্যি। তা এই হলো দুটো লস্যি ব্রিটানিয়ার। তা দেখতেই পাচ্ছ এই হলো আজকে আমাদের চ্যালেঞ্জ ভিডিও। আর এই চ্যালেঞ্জ ভিডিওটা করবো তো অবশ্যই, হার জিত অবশ্যই আছে, আর ক্রমশ প্রকাশ্য তার জন্য একটা শাস্তিও আছে উপযুক্ত। তো চলো ছোবা যাক, খাওয়াটা যাক, চ্যালেঞ্জটা শুরু করা যাক। ভাবছি তোমাদের আমি খেতে পারিনি, হ্যাঁ ভগবান দেখো কি অবস্থা হয়ে গেছে, ভেঙে চুরমার হয়ে গেছে। তা আমি খেতে পারিনি ফুচকাটা, 9টা ফুচকা থেকে গেছে, সেটা আমি খেয়ে নিই।
আমি একটু মিক্স করে দিচ্ছি, ঠিক আছে?
মা আমি আর খাবো না।
আচ্ছা আমি তো একটু আলু খেতেই পারি।
খা ফুচকা খা।
না ঘেমে গেছিল গাইস।
ফুচকা খা একটা।
আর গাইস মাকে আমি হারিয়ে হেভি মজা পেয়েছি।
প্রত্যেকটা সময় হারিয়ে খুব মজা পায়।
ফুচকা সাইজগুলো গাইস প্রচন্ড বড় ছিল। কাকুটা কিন্তু মানে আজকে চ্যালেঞ্জে বড় করেছিল,
বাবা বিগ সাইজ,
ডাবল এক্সেল
আমাদের মতন ডবল এক্সেল সাইজ। যখন ওখানে দাঁড়িয়ে ফুচকা খাই তখন বলবে
তখন চাইতে হয় বড় ফুচকা দাও।
বড় ফুচকা দাও, একটু ঝাল মাখো। আর এখন না চাইতে সবই পেয়ে গেছি। তো চলো খেয়ে ব্যাক।
2,000 years later.
So guys দেখো আমরা একটুখানি মানে কাজ বাজ করছিলাম, তারপরে এখন 1:10, 1:10 বাজে।
আর এখন ঘড়ির কাঁটায় টাইম বাজে হচ্ছে 1:10।
আর আমাদের ফুচকা খেয়ে অবস্থা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই।
আমার তো রীতিমতন মানে খাবার ওপরে চলে এসছে, বমি বমি পাচ্ছে, ভালো লাগছে না,
মানে এখন ইমিডিয়েটলি আমাদের কিছু মানে পাচক টাইপের হলে খুব ভালো হতো।
ভালো হতো। আমার তো এখন টেনশন হচ্ছে যে বন্ধু কালকে যে আমাকে যে বাথরুমে নামে পড়ে থাকি সারাক্ষণ, সেটাই এখন টেনশন হচ্ছে। মানে গলা ফলা, তারপরে আটাটা খেয়েছি না, নাকে টাকে আটা ঢুকে গেছিলো, নাক ফাক এগুলো সব ব্যথা করছে আমার। তা চলো এইভাবেই আজকের দিনটা তো মানে দিন তো না, সন্ধ্যা থেকে স্টার্ট করেছি, রাতটা শেষ করলাম তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে। কালকে যথারীতি মর্নিং থেকে স্টার্ট হচ্ছে।
কালকে আবার স্টার্ট হচ্ছে।
তো
তো আজকের মতন good night.
The next day.
সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত একটা নতুন ভিডিওতে। তা দেখো সকালবেলা উঠে পড়েছি, বাসি কাজ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। শুধু হচ্ছে কাপড় কাচাটা বাকি আছে, সেটা বেলা বাড়ায় সাথে সাথেই কাচবো, কেন এখন হচ্ছে চাটা না খেলে একদম পাচ্ছি না বন্ধু। তা দেখো বাইরে জামা কাপড়গুলো গতকালে সব মেলা হয়ে গেছে, এই দেখো সব মেলে ফেলেছি, দুয়ারে জল দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, বাসন তো ছিলই না, এখন তো বাসন থাকেই না, রাত্রিবেলা সব বাসন মেজে ফেলি। আর দিন চলে এসেছি চা বানাতে, সেটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর চাটাকে খেয়ে নি বন্ধুরা, আর চা না খেলে একদম কাজে এনার্জি পাই না। আমার মতন কারা কারা গো বন্ধু তোমরা চা না খেলে এনার্জি পাও না, কমেন্ট করে বলো। আর চলো, বাজার তো রয়েছে কালকে রান্না, ওই জন্য আজকে তোমাদের দাদাভাই বাজার আর আনেনি। তা চলো, এদিকে শুধু দুটো টিফিন বক্স আছে, সেই দুটো টিফিন বক্স বেলায় মেজে নেবো। এটা তো জাস্ট এখন এলো তোমাদের দাদাভাই, তাই জন্য। তো চলো চাটা খেয়ে নিয়ে, চায়ের সাথে আজকে খাবো বাসি রুটি, মানে গতকালের বেঁচে থাকা রুটি। এটা না ছোটবেলায় অনেক সময় খেয়েছি আমরা, বেঁচে থাকা রুটি দিয়ে চা। অনেক সময় দেখবো অভাবের সংসারও খেতে হয় আমাদের। তা সত্যি তাই সেই পুরোনো স্মৃতিগুলো মাঝে মাঝে কিন্তু মনে পড়ে যায় খাওয়ার সময়, ঠিক কিনা বলো? গান, খাওয়ার সময় কিছু জিনিস, এগুলো কিন্তু মনে পড়ে যায়, স্মৃতিকে টেনে নিয়ে আসে। তা চলো চাটা গরম হচ্ছে, মানে রুটিটা গরম হচ্ছে, চায়ের বাটির উপরে বসিয়ে দিয়েছি আর চাটা করছি। তারপরে কি কি করি ফুড ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো বন্ধু, সেই রুটি রয়েছে, রুটি দিয়ে এখন চা খাওয়া হবে। তো চলো রুটিগুলো তো গরম হয়েই গেছে, চাটা করে ফেলি চলো। আর বাইরে এদিকে ফ্যানটা চলছে, ফ্যান চলছে, তোমাদের দাদাভাই সাইকেল রয়েছে, এদিকে রোদ দেখো ঝলমলে রোদ। এটাই আছে রুটি, রুটিটা গরম বসিয়ে দিয়েছি, দাঁড়াও রুটিটা দেখাচ্ছি, আবার কি গরম হয়ে গেছে। আর চায় জল বসিয়ে দিয়েছি, এদিকে সব মাজা ঘষা আছে দেখতেই পাচ্ছ। শুধু এদিকে হচ্ছে দুটো টিফিন বক্স আছে, ওটা পরে মেজে নেবো। আর হচ্ছে দুধ চা, আজকে হচ্ছে এই দুধেই চা বানাবো। আর বাইরে ওয়েদারটাই দেখো, তোমাদের দাদাভাই হাত পা ধুতে গেছে, জামা কাপড়গুলো সব বাইরে মেলে দিয়েছে, আর ঝলমলে রোদ দিয়েছে, দেখতে পাচ্ছ কি রোদ কি রোদ।
অন করে দেখতে আরো ভালো লাগে। ওটা দেখেছো জামা কাপড়? হ্যালো।
আজ শনিবার, কলমি শাক ভাজা করবো 11 তারিখ।
হুম,
দেখতে 11 তারিখ হয়ে গেল, আর ছেলে মনে হয়
দেখতে দেখতে।
11 তারিখ হয়ে গেল, স্কুল খুলে যাবে।
হুম,
ডাল বসাবো, মুগের ডালটা বসাবো চাপা।
তো দেখো বন্ধুরা, আমার পুরো টিফিন রেডি। এদিকে হচ্ছে যে চারটে লুচি, এদিকে চারটে লুচি, এদিকে তরকারি। চলো আমার বড়মশাইকে দিয়ে আসি। দেখো বন্ধুরা, দেখলে বাবাই হ্যাঁ দোকানে গেছিলো, এই প্রথম দোকানে একা গেল। আর এদিকে হ্যাঁ বাবাই পারবে, একটু একটু করে পথ এগোচ্ছে। আর এদিকে বাইরে ওয়েদারটা একটা ঘুমসে ছিল জানো তো, তাই তোমাদের দাদাভাই আসা মাত্রই বলছিল যে বৃষ্টি আসবে, তা সত্যি তাই একদম মেঘ করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তবে হাওয়াটা ছেড়েছে তো বৃষ্টিটা না হওয়ারও চান্স আছে। ওর দুষ্টুমি 16 আনা, জানো কি জ্বালাচ্ছে কি জ্বালাচ্ছে। একটা চিপস নিয়ে আইসে, আর আমাদের দোকানদার কি বলছে, বলে তুই 5 টাকা নিয়ে একা এসছিস, মানে ও তো একা কোনোদিন যায় না, পাড়ার দোকানেও একা যায় না, তাই বলেছে। কি বলেছে?
তুই এসছিস মানেটা কি?
তুই এসছিস মনেটা কি? দেখালাম তোমাদেরকে, আমি তাও মন মানছিল না বলে একটু এগিয়ে গেছিলাম ব্রিজ অব্দি, তা নাহলে বাবাই বলছিল গলির মুখে দাঁড়াও। প্রথম ছাড়লাম তো ওই জন্য, তারপরে আস্তে আস্তে তো যেতে পারবেই। আর এদিকে কারেন্ট চলে গেছে বলে দেখতেই পাচ্ছ অন্ধকার, আমাকে এখন অন্ধকারেই রান্না করতে হবে। আর চলো রান্নাটা করে নিয়ে আসছে। এই চিপসটা আনার জন্য নিজে খেয়েছে আর বাপিকে দিয়েছে, আমার জন্য রেখেছে। আনার জন্য বদমাইশি করছিল। পারবি একা একা যেতে? হ্যাঁ, এরপরে কি আনবি? চপ, চপ আনতে যাবি এরপরে?
হ্যাঁ হ্যাঁ, চপ না, আর একটা কোল্ড ড্রিঙ্কসের দোকান আছে।
আচ্ছা আচ্ছা, ও আরেকটু এগোবে, এগিয়ে কোল্ড ড্রিঙ্কসের দোকান, তারপরে যাবে চপ আনতে।
হ্যাঁ,
চলো ও দুষ্টুমি করুক, তারপরে পড়া একা একা, স্কুলে একা একা।
তারপরে পরে একা একা। তো গাইজ দেখো এখন বাজে 1:20। তো এখন দেখো বিছানাপত্র তোলা হয়নি, আর দেখতেই পাচ্ছ আমার সব জামা কাপড় আছে, দেখো দু সাইডে জামা কাপড়, এগুলো এখন আমি ভাঁজ করছি। আর আমি জামা কাপড় কাচতে গেছিলাম, কিন্তু বাবা মা এমন করলো আমাকে কাচতেই দিল না। ফার্স্টে মা গেল, মাকে আমি টেনে নিয়ে এলাম যে আমি কাচবো, কিন্তু মা সেটা ইয়ে করলো, আর মা গেছে বলে মায়ের পিছনে পিছনে বাপি গেছে। এখন বাপি কাচলো, আবার মা গেল, আবার মা কাচছে, বাপি কাচছে, এই করছে জামা। আর আমাকে বললো তুই ঘর সামলা, আমরা বাইরে দেখছি। তো ওরা করছে, আর মা রান্না হাফ করতে করতে চলে গেছে, তার মধ্যে গ্যাসও শেষ হয়ে গেছিলো, গ্যাসটা লাগালো বাপি। তো এই হচ্ছে এখন। তো চলো মা এসে আবার কন্টিনিউ করছে। গোলমালো গোলমালো।
থাকতে হলো না বল, বাকি কাজ তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালকে যে দেবো।
আর কতগুলো নিয়ে দিয়েছিলিস, আমার এই করতে গিয়ে দেরি হয়ে গেল, 1:30 বেজে গেল।
আমি তো ভাবলাম আমি সব কাটবো।
তাহলে আমার 1:30টার মধ্যে হয়ে যায়। শুধু পটল ভাজা হয়েছে, চাটনি হলো আর ডাল হলো, ভাত হয়েছে।
ওটা কি?
কোনটা? ওটা পটল ভাজা।
তুমি চিপসটা এখনো খাওনি?
এখনো খাওয়ার সময় পেলাম না।
খেয়ে না, খেয়ে না, খেয়ে না।
আর খাবো কখন, দাঁড়া ভাতটা দিয়ে নি, বেলা হয়ে গেছে তো, বাবা খেতে দিতে হবে, 2টো বেজে যাচ্ছে।
কি হয়েছে আজকে মেনু?
ওই তো মুগের ডাল, নিরামিষ তো আজকে শনিবার না, মুগের ডাল পটল ভাজা করলাম, দুটো পটল রেখে দিয়েছি, সেইটা তরকারি বানাতে হবে আমাকে।
হুম,
এই যে এই পটল ভাজা করেছি। আচ্ছা এটা নিয়ে যাস তো বাবা, ওই ঘরে রেখে দিস. আর হচ্ছে এদিকে হচ্ছে টক করেছি আমের, আর হচ্ছে কলমি শাক ভাজা, আর মুগের ডাল আর ভাত এদিকে আছে। বলছি ফ্রিজে আছে মুগের ডাল আর ভাত হচ্ছে ঘরে আছে। চল
হয়ে গেছে।
হ্যাঁ
6 hours later.
তো দেখো বন্ধুরা, গুড ইভিনিং। আর এখন ইভিনিং টাইমে চলে এসেছি। আর এদিকে তো মানে অন্ধকার হয়ে এসেছে, গুরুম গুরুম আওয়াজ পাচ্ছ তোমরা নিশ্চয়ই। বৃষ্টি হবে বললাম না সকালবেলা, ওই গুমোট দেখে বোঝা গেছে বৃষ্টি হবে। তা দেখো এখন একটা তরকারি করছি, নিরামিষ তরকারি। এই যে দুটো ঝিঙে দিয়েছি, পটল দিয়েছি, কুমড়ো দিয়েছি, আলু দেবো, দিয়ে একটা নিরামিষ ঘেঁটা ঘেঁটা করি, এই দিয়ে হয়ে যাবে রাতটা। আর ডাল আছে, ভাত আছে, এই দিয়ে হয়ে যাবে। আর বাবা যদি পরোটা খায় তাহলে আমাদেরকে পরোটা করে নেবো। আর এইখানে ক্যাপসিকাম থাকলো আর ঝিঙে থাকলো। আর চলো রেখে আসি ফ্রিজে।
এই ঘরটা অলওয়েজ আমাদের অন্ধকারই থাকে। এখানে কত জামা কাপড় সব মেলা, ভাঁজ করা হয়নি একটা কিছু।
ঠিক আছে, কেটেছি হচ্ছে ঝিঙা, আছে পটল, কুমড়ো, আর হচ্ছে বেশি আলু দেবো না, কেন সুগার বেড়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও বেড়ে গেছে, আমারও বেড়ে গেছে। এখন আলু একদম কম খেতে হবে। এই একটা, এই একটা, বাবা এত বড় আলু দিলে পরে দেখতে হবে না, এই দুটো থাক ছোটো। কেন এখন আলু একদম খাওয়া যাবে না, প্রচুর সুগার বেড়ে গেছে গো বন্ধু। তো চলো সকালে রান্নাটা করে এদিকে চা করবো, চাটা করে নিয়ে তারপরে আজকে একটা স্ন্যাক্স বানানোর ইচ্ছা আছে, সেটা আমি না, কে করবে? সেটা বাবাই করবে। তা চলো দেখতে থাকো কি কি হচ্ছে।
না গাইস, মায়ের রান্না করতে করতে কারেন্ট চলে গেছে,
হ্যাঁ কারেন্ট চলে গেছে, তাও কাটাটা হয়ে গেছে, এই কপাল ভালো।
নাহলে মায়ের হাতে কেটে যেত সবজি কাটতে গিয়ে।
না হাত কাটতো না, আর আজকে দুপুরে ঘুমাইনি, এখন পাচ্ছে ঘুম।
আর দেখো ফোন শুয়ে শুয়ে
হ্যাঁ একটু ভিডিও দেখছিলাম, আমার যারা ফেভারিট তাদের একটু ভিডিও দেখি আমি, ওই তাই দেখছিলাম শুয়ে শুয়ে তাদের একটু ভিডিও। দেখো একটা মানুষ কষ্ট করে ভিডিও করে, সেটা তো দেখা অবশ্যই উচিত, তাই জন্য একটু দেখছিলাম। আমরা না দেখলে কারা দেখবে বলো?
আমরা একটা ক্রিয়েটার বুঝি।
হ্যাঁ কত কষ্ট করে এডিট করে, ওই জন্য সবসময় দেখতে পারি না যদিও টাইমের জন্য, কিন্তু যখন দেখি তখন অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিই, দেখি।
তো চলো, আর একটা সুবিধা কি হচ্ছে বলো তো, এখন বাসনগুলো আমার জমছে না, বাসন কাচা জমছে না, যতটা করে ফেলছি এখন আর জমাচ্ছি না আমি, ওই জন্য।
অন্ধকারে রান্না করো।
এদিকে দেখতে পাচ্ছ কড়াইও মাজা।
আজকে ফুল চার্জ দেওয়া, যার জন্য এত লাইট আসছে।
হ্যাঁ, জিনিস পড়ে যায় এসছো ক্যাপসিকামের চপ।
চলো মা রান্নাটা করে নি। ক্যাপসিকামের চপ।
তাই দেখো বন্ধুরা, ক্যাপসিকামগুলো কাটা হয়ে গেছে, নিম্বু নিয়েছে, আর এখানে নিয়েছে মশলাগুলো বলে দাও বাবাই কি কি মশলা আছে।
এই তো এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে একটা ভাজা মশলা, হলুদ, নুন, বিট নুন, গোলমরিচের গুঁড়ো, লেবু।
তা এই হচ্ছে ইনগ্রেডিয়েন্টস, আর হচ্ছে সাথে দিতে হবে আলু। তাই দেখো আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই হচ্ছে আলু। তাই এটা কি বর্ষার ওয়েদারে
একটা বেশ মুচমুচে ক্যাপসিকামের চপ
ক্যাপসিকামের চপ। তা বাবাই করছে, করুক রেসিপিটা, তোমাদের তো সব কিছু ইনগ্রেডিয়েন্টস দেখিয়ে দিলাম। আর এরপরে হচ্ছে বেসনের একটা ব্যাটার করবে, সেই ব্যাটারেরও কী কী লাগবে সেটাও তোমাদের বাবাই দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবো।
আদা আর একটু লঙ্কা কুচি দিতে পারবে, আমরা ঝাল খাই না বলে, মানে এখানে গুঁড়ো লঙ্কা আছে বলে তাই জন্য দিল না বাবাই। এবার একে একে আলুগুলোকে ছেড়ে দিতে হবে।
তো দেখো বন্ধুরা, এইভাবে এবার পুরের মধ্যে ডুবিয়ে মানে ইয়ে করছে, দেখো পুরগুলো ভরেছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ? দাঁড়াই দেখো, এরকমভাবে একে একে পুর ভরবে। এই দেখো, একে একে ভরতে থাকুক, কমপ্লিট হলে তোমাদের দেখাচ্ছি পুরো কমপ্লিট।
তো দেখো বন্ধুরা, এবার এইভাবে ডুবিয়ে ডুবিয়ে একটা করে ফ্রাই করে নিতে হবে, দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা, এই যে এই ভাজা হয়ে গেছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো চলো, তো দেখো বন্ধুরা, হ্যাঁ আমাদের তো প্রত্যেকেরই একটা সন্ধ্যেবেলার নাস্তা বলো টিফিন বলো লাগেই। তা দেখো ক্যাপসিকামের দাম আমরা সবাই মোটামুটি জানি 100 টাকা করে কেজি। তা একটা ক্যাপসিকাম 100 গ্রাম হয় 10 টাকা। তা 10 টাকা দিয়ে নিশ্চয়ই বাইরে 7 থেকে 8টা চপ পাওয়া যায় না। তা দেখো 10 টাকা দিয়ে ঘরে বানানো 7 থেকে 8টা চপ বানানো কমপ্লিট হয়ে গেল। পেট ভরা একটা টিফিন আর স্বাস্থ্যকর, মানে ঘরের তেল বলো এ বলো যাই বলো না কেন, হ্যাঁ খাটনিটা অবশ্যই, কিন্তু ঘরের জিনিসের ভেতরে একটা আলাদা সুস্বাদু থাকে। তা সেই দিয়েই আজকে আমরা সন্ধ্যার টিফিনটা কমপ্লিট করব। আর তারপরে দিন আমাকে কটা রুটি বানাতে হবে, আর সবজি তো রয়েছে কমপ্লিট।
এ তুমি টেস্ট করে দেখো।
আচ্ছা সবজিটা তোমাদের দেখানো হয়নি, সবজিটা তোমাদের দেখিয়ে দিই। তাই দেখো বন্ধুগণ, এই হচ্ছে সবজি, আর একটা লেবু কাটা ছিল, আর বাকি লেবুটা দিয়ে ভাত দিয়ে খাবো। ভাত খাই কি রুটি খাই সেটা পরে বিবেচনা করব, আমি এখনো সিদ্ধান্তে আসিনি কি করব। তো সো আজকের দিনের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কালকে আবার একটা যথারীতি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। So tata, good night, so dream, love you. তবে।